আজকের আলোচনার বিষয় সাহাবীদের উপরে নির্যাতনের কাহিনী। বিশ্বনবীর সাহাবীদের উপরে যে নির্যাতন করা হয়েছে এর উপরে আলোকপাত করবার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে তিনি একটু বিশ্রাম করছিলেন, আরাম আয়েশ করছিলেন। এমন সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহে, আমি যেদিকে দেখি সেদিকেই শুধু মুসলমানদের উপরে নির্যাতন চলছে, স্ট্রিম রোলার চালানো হচ্ছে, সাহাবীরা অতিষ্ঠ কষ্টে জর্জরিত, কাউকে গাছের সাথে, হযরত উসমানকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে, হযরত বেলালকে সেই মরুভূমির উত্তপ্ত বালির উপরে শুয়ে রাখা হয়েছে, হযরত আম্মারকে তাকে হত্যা করে ফেলা হয়েছে, আম্মারকে তাকে নির্যাতন করা হচ্ছে, ইয়াসারকে হত্যা করে ফেলা হলো এবং সোমাইয়াকে তাকেও শহীদ করে দেওয়া হলো। এভাবে চারিদিকে শুধু মুসলমানদের উপরে নির্যাতন আর নির্যাতন চলছে। ইয়া রাসূল আল্লাহে, আপনি একটু আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদের এই কষ্ট থেকে একটু লাঘব করে দেন। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া থেকে উঠে বসে পড়লেন এবং বসে খাব্বাবকে উদ্দেশ্য করে বললেন, ও খাব্বাব, তুমি কি জানো তোমার পূর্বে অনেক নবী রাসূল অথবা এই পৃথিবীতে যত মানুষ এসেছে যারা কিনা ইসলামের দাওয়াত দিয়েছেন, দ্বীন ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য আঞ্জাম দিয়েছেন, চেষ্টা করেছেন, তাদের ইতিহাস সম্পর্কে তুমি কি জানো? এমনও আছে আল্লাহর পয়গাম্বার, আল্লাহর নবীদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে কোমর পর্যন্ত মাটির সাথে গেড়ে দেওয়া হয়েছে। এরপরে লোকদেরকে বলা হয়েছে করাত নিয়ে আসো। করাত নিয়ে আসা হয়েছে। করাত নিয়ে এসে মাথার মাঝখানে সেই করাতটা ধরা হয়েছে। দুই পার থেকে দুইজন করাতটাকে টেনে সেই সমস্ত নবী পাইগাম্বারদেরকে দুফাঁড়ি করে ফেলা হয়েছে। তারা ইসলামের জন্য নিজেদের জীবন এভাবেও দিয়েছে যেগুলো ছিল চোখের সামনে দেখা সম্ভব নয়, এমন কষ্ট ছিল, তারা এত কষ্ট করেছে, আর তুমি এত তাড়াহুড়া করছো কেন? এই সামান্য কষ্টতেই হতাশ হয়ে পড়লে কেন?
প্রিয় ভাইয়েরা আমার, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের ইটগুলো যদি যখন আগুনে দেওয়া হচ্ছিল, তারা যদি আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমরা পড়তে চাই না, আমাদেরকে যেন পোড়ানো না হয়, ইট যদি মাটিগুলো যদি আগুনে পুড়ে যদি ইট তৈরি করা না যেত, এই যে সুন্দর করে একটা ইটের উপরে আর একটা ইট রেখে দেওয়া হয়েছে, প্রিয় ভাইয়েরা আমার, এই ইট একটা ইটের উপরে আরেকটা ইট রেখে যেমন সুন্দর বিল্ডিং করা হয়েছে, এই বিল্ডিং এত সুন্দর হতো না, আদৌ এই সুন্দর বিল্ডিং তৈরি সম্ভব হতো না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রসুল বললেন, আল্লাহর জমিনে মুমিনদের যতদিন রক্ত ঝরবে না ততদিন পর্যন্ত দুনিয়ার বুকে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও খাব্বাব রে, ধৈর্য ধরো এবং আল্লাহর পথে কাজ করে যাও, আর হতাশ হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, 4 নম্বর পারার 3 নম্বর সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু, তোমরা হতাশ হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তোমাদেরই বিজয় হবে। সুবহানাল্লাহ। আরো ধীরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ওই সাইডে ওই যে ওয়াল হেলান দিয়েছে কেন? কেন 10টা মিনিটের জন্য আবার হেলান দিয়ে কেন? মসজিদে কেউ হেলান দিবার না, খবরদার। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনরা তোমরা যারা, তোমরা কখনোই হতাশ হবে না, তোমরা কখনোই ভয় পাবে না। এক আল্লাহর উপরে বিশ্বাস রেখে তোমরা তোমাদের ইসলামের কাজে আঞ্জাম দিয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বিজয় দিয়ে দিব। বিজয় তো মুমিনদের জন্যই, বিজয় কিন্তু অন্য কারোর জন্য নয়। প্রিয় ভাইয়ের আমার, ঠিক না? বিজয় কিন্তু মুমিনদের জন্যই আসবে। আপনি হয়তো চিন্তা করছেন মুমিনদের সংখ্যা তো কম, এত অল্প সংখ্যক মানুষ নিয়ে আমরা কিভাবে বিজয় অর্জন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলে দিচ্ছেন, মুমিনরা, ও আমার বান্দারা, তোমরা হতাশ হয়ো না। ইয়াকুম মিনকুম 20 সাবিরুনা ইয়াগলিবু ফাইন ইয়াকুম মিনকুম মিআতান ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিরাব্বি কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আল্লাহ বলতেছেন, আমার বান্দারা তোমরা মনোযোগ দিয়ে শোনো, সংখ্যায় কম মনে করে কখনোই তোমরা সংখ্যায় বেশি আর সংখ্যায় কম এ দিয়ে কখনো তোমরা ইসলামের বিজয় নিয়ে চিন্তা করবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুসংবাদ দিয়ে দিচ্ছি, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবুনা মিয়াতাইন। আমি আল্লাহ তাআলা এমন তোমাদের একটা সাহস যোগানোর জন্য এমন একটা সুখবর দিয়ে দিচ্ছি। সেই সুখবর হলো, তোমরা যারা কিনা মুমিন আছো তোমাদেরকে 200 জন কাফেরের উপরে 20 জনকে বিজয় করব। সুবহানাল্লাহ। 200 জন কাফের সমান 20 জন মুমিন যথেষ্ট। একজন মুমিন সমান 10 জন কাফের। 10 জন কাফের যদি সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহ বলতেছেন, কে বলতেছেন প্রিয় ভাইরা আমার? এটা কিন্তু কোনো আলেম ওলামা বলে নাই, কোনো মুফতি মুহাক্কিক বলে নাই। আমার আল্লাহ তাআলা নিজেই তার বান্দাদেরকে সাহস যোগানোর জন্য, ইমান মজবুত করবার জন্য, সংখ্যালঘুর চিন্তা করার জন্য নয়, বরং ইমানকে তরুতাজা করবার জন্য, সংখ্যা আধিক্য দেখে ভয় পাবার জন্য নয়, তিনি তার মুমিনদেরকে অন্তরের ভিতরে সাহস যোগানোর জন্য বলে দিচ্ছেন, তোমরা যদি 20টা মুমিন লোক সামনে দাঁড়িয়ে যাও, ধৈর্যের সাথে তোমরা যদি আঞ্জাম দিয়ে যাও, ধৈর্যের সাথে তোমরা যদি চেষ্টা চালিয়ে যাও, এই কোরআনকে সমাজে বাস্তবায়ন করবার জন্য চেষ্টা চালিয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমার বিপক্ষে 200 জন কাফেরও যদি থাকে তারা পরাজিত হবে। সুবহানাল্লাহ। শুধু এক কথা বলেই শেষ করলেন না, আল্লাহ আরো বললেন, ওয়া ইন ইয়াকুম মিনকুম মিয়াতাইন ইয়াগলিবু আলফা আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। কাফেররা যদি 1000 হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্যে 1000-এর বিপরীত 100 জন মুমিন হলেই 1000-এর উপরে বিজয় করে দিব। সুবহানাল্লাহ। 100 জন মুমিন সমান 1000 কাফের। 1000 কাফের তার সামনে দাঁড়িয়ে গেলে 100 জন মুমিন যদি বলে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ বলতেছেন কাফেরদের অন্তর ভয়ে থরথর থরথর করে কাঁপবে যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহত্ব ঘোষণা করবে। রাব্বাকা ফাকাব্বির, আমি আল্লাহ তাআলার যারা তোমরা কিনা প্রশংসা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলতেছি, তোমাদের কলজাটা শুধু এতটুকু নয়, দুনিয়া সমান কলিজা করে দিব, আর ওই কাফেরদের কলিজাকে ওই মুরগির সমান ছোট্ট করে দিব। সুবহানাল্লাহ। কাফেররা আপনার সামনে থেকে তাকবীর দেওয়ার কারণে 100 জন মুমিনের তাকবীরে 1000 কাফের সেখান থেকে পালিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এইভাবে এখন আপনারা গুণন করতে থাকবেন। 10,000 যদি আপনার মোমেন লোক তৈরি করতে পারি আমরা, 10,000 মোমেন যদি আমরা ব্যক্তি একসাথে দাঁড়িয়ে যায়, 1 লক্ষ কাফের তার সামনে দাঁড়াতে পারবে না। তাহলে আমাদেরকে সেই মোমেন হতে হবে কি হবে না? সেই মোমেন হতে হবে কিনা? সেই মোমেন হতে হবে যেই মোমেনের কথা আল্লাহ বলতেছেন যে 10 জন মোমেন সমান 100 জন কাফের, সেই 10 জন মোমেন তৈরি হতে হবে যে হঠাৎ করে একটা পটকা ফুটলো, দৌড় মেরে একবারে ঘরের মধ্যে যে তালা মেরে বসে পড়লেন, স্ত্রীকে বললেন লেপ নিয়ে আসো, কাঁথা নিয়ে আসো, ঢুকাও আমার এর কম্বলের ভেতরে, বাইরে পটকা ফোটা শুরু হয়ে গেছে, না জানি বোমা টোমা ফুটলো নাকি। এই ইমান হলে হবে নাকি? হবে। বাইরে পটকা ফুটলে দৌড় মারতে হবে নাকি? এই দৌড় মারলে কি বিজয় আসতো? এই দৌড় মারলে কি বিজয় আসতো? এই দৌড় মারলে কিন্তু বিজয় আদৌ আসতো না। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা আমার, যারা কিনা ইসলামকে দাবিয়ে রাখার জন্য, চাপিয়ে রাখার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, তারা মনে করছে আমাদের তো অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, বিভিন্ন রকম রিস্ক ভাতা দিয়ে আমরা তো অনেক সৈনিক তৈরি করে রেখে দিয়েছি। সময় যখন আসবে আমরা আমাদের এই সৈনিকগুলোকে ওই সাধারণ জনগণের উপরে লেলিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ষড়যন্ত্রকারী সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলতেছেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, ও আমার বান্দারা, তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তারা যাদেরকে অভিভাবক হিসাবে তাদেরকে যখন চূড়ান্ত পর্যায়ে রেখে দিয়ে তাদের উপরে ভরসা করে চলে, আর তারা মনে করে আমাদের বড় বড় লোক রয়েছে, তারা কিনা অনেক সৈনিক রেখে দিয়েছে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, ষড়যন্ত্র করে তারা যখন সাধারণ জনগণের অর্থ তাদের পিছনে খরচ করে, লাইসেন্সধারী সন্ত্রাসী বানিয়ে রেখে দিয়ে তারা যখন ষড়যন্ত্র করে সাধারণ জনগণের উপরে লেলিয়ে দেওয়ার জন্য, আমার আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ জনগণের পক্ষ নিয়ে আমিও কৌশল করে তাদেরকে পরাজিত করে দেই। সুবহানাল্লাহ। কে বললেন এ কথা? কে বললেন এ কথা? আল্লাহ বললেন, ওমা কারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যারা আল্লাহ এবং মুমিন বান্দাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাতের গভীরে, তাদেরকে মিটিয়ে দেবার জন্য, আল্লাহর এই কোরআনকে মিটিয়ে দেবার জন্য, আল্লাহর এই জমিন থেকে ইসলামকে মিটিয়ে দেবার জন্য ষড়যন্ত্র করে, আমার আল্লাহ বলতেছেন তাদের ষড়যন্ত্রের চাইতে আমার কৌশল অধিক তরে অধিকতর। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আমাদেরকে কাজ করতে হবে ইসলামের জন্য, ইসলামের জন্য আঞ্জাম দিতে হবে। কখনোই ইসলামের বন্ধু বান্ধব ছাড়া, এই যে আপনারা মুসল্লি যারা এসেছেন সবগুলা হচ্ছেন আপনারা মুসলমান, সবগুলা হচ্ছেন আপনারা মুমিন, আল্লাহর বান্দা। আপনাদের উদ্দেশ্যে আল্লাহ বলতেছেন, ও মুমিন বান্দারা, তোমরা সাবধান। তোমরা যেমন মসজিদের ভিতরে এক কাতারে দাঁড়িয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করছো, ঘোষণা দিচ্ছ যে আমি হচ্ছি বিশ্বজগতের মালিক, এ কথা বলে তোমরা যখন সাক্ষী দিচ্ছ, তোমরা কাতারবদ্ধভাবে সাক্ষী দিয়ে আমার প্রশংসা করে আমার রহমত চাওয়া, আমার কাছে সাহায্য চাইলে, আমার ইবাদত করার প্রার্থনা করলে, এত কিছু বলার পরে যখন তোমরা জমিনে চলে যাও, ওই জমিনে গিয়েও যেমন তোমরা মসজিদের ভিতরে একতাবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে সালাত আদায় করলে, জমিনে যখন বের হয়ে যাও তোমরা এই মুমিনগুলাও জমিনের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে থাকো। যদি তোমরা এই মসজিদের ভিতরে যেমন ঐক্যবদ্ধ হয়েছিলে, এই ঐক্যবদ্ধ তোমরা যদি ধরে রাখতে পারো, তাহলে তোমাদেরকে কখনোই কেউ পরাজিত করতে পারবে না। আর যদি আল্লাহর রসুলের পথকে বাদ দিয়ে, মতকে বাদ দিয়ে, সাহাবীদের জীবনকে বাদ দিয়ে তোমরা যদি দুনিয়াকে পাওয়ার জন্য ওই সমস্ত আবু জেহেল, উতবা, সাইবার পথকে তোমরা অনুসরণ করে নাও, তাদের কথা অনুযায়ী তোমরা যদি সাধারণ জনগণের উপরে তোমরা অন্যায়, অনাচার, নির্যাতন, খুন, ধর্ষণ, জিনা চালিয়ে যাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই লোকগুলা এত পরিমাণে আফসোস করবে, এত পরিমাণে আফসোস করবে, আফসোস করতে করতে তারা বলবে, ওয়ায়াউমা ইয়াআযযুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। দুনিয়াতে এরা অন্যায় করার কারণে, পাপাচার করার কারণে, তারা আল্লাহর রসুলের পথ থেকে দূরে চলে যাওয়ার কারণে, সাহাবীদের জীবন থেকে অনুসরণ করা বাদ দিয়ে দূরে চলে যাওয়ার কারণে, জালেমদের অনুসরণ করার কারণে, জালেমের পক্ষ নেওয়ার কারণে কিয়ামতের দিন এই লোকগুলো আফসোস করে বলবে, ইয়াকুলু ওয়া ইয়াউমা ইয়াআজ্জু যালিমু, সেই দিন এই জালেমগুলা আফসোস করে তাদের এই আঙ্গুলগুলা মুখের মধ্যে ঢুকে দেবে। এই দেখুন, এই চোখ মুখ আমার মুখের দিকে দেখুন প্রিয় ভাইয়ের আমার, এই যে আঙ্গুলগুলা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলবে, ওয়ায়াউমা ইয়াআজ্জু যালিমু আলা ইয়াদাইহি, ইয়াদাইহি দুই হাতে শব্দ ব্যবহার করা হয়েছে, আঙ্গুলগুলা মুখের মধ্যে ঢুকিয়ে দিবে আর আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস। ইয়াকুলু, তারা বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। দুনিয়ায় থাকা অবস্থায় যারা অন্যায় করত, যারা জুলুম করত, যারা নির্যাতন করত, যারা খুন করত, যারা ধর্ষণ করত, ওই লোকগুলাকে বাদ দিয়ে যদি আমি আল্লাহর রাসূলের পথকে অনুসরণ করতাম, অনুকরণ করতাম, সাহাবীদের জীবনই আমার জীবনের বাস্তবায়ন করার চেষ্টা করতাম, যারা মুমিন ছিল মুমিনদের সাথে চলাফেরা করতাম, মুমিনের সঙ্গী হতাম, মুমিনের বন্ধু হতাম, আফসোস আজকের এই কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার সামনে এইভাবে লাঞ্ছিত অবস্থায় দাঁড়াতাম না। সুবহানাল্লাহ। বলতেছেন এই যে আহারে ইয়া লাইতানি, আফসোস করে বলবে, ইত্তাখাজ, আমি যদি গ্রহণ করতাম, মা'আর রাসূল হিসাবে আল্লাহর রাসূলের পথটা গ্রহণ করতাম, ওই সমস্ত লোকগুলা ব্যতীত যদি আমি আল্লাহর রাসূলের পথ অনুসরণ করতাম, কতই না আমার জন্য আজকে ভালো হতো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এইভাবে তার ওহী দিয়ে জনগণকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে, খবরদার সেই দিন তোমরা কিন্তু আমাকে বলতে পারবে না আমরা তো এটা বিষয় বুঝি নাই, আমি তো নবী রাসূল পাঠিয়েছিলাম, নবী রাসূলের পথ যখন বন্ধ করে দিয়েছিলাম, আমি যুগে যুগে অগণিত আল্লাহ রাসূলের ওয়ারিসদেরকে, অর্থাৎ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাদেরকে তোমাদের মাঝে রেখে দিয়েছিলাম, তারা কোরআন পড়ে তোমাদের মাঝে বলেছিল, কিন্তু তোমরা মনে করেছিলে এইগুলো হুজুররা তো বলেই থাকে, এগুলো কি করে হুজুররা বলেই থাকে। প্রিয় ভাইরা আমার, এরপরে বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ওই সমস্ত বদমাশ নেতাদের অনুসরণ না করে, ওই সমস্ত বদমাশ নেতাদের বন্ধু না হয়ে আমি যদি রসুলের যারা কিনা অনুসারী, রসুলের যারা সৈনিক, রসুলের পথে যারা চলে, ওই সৈনিকগুলার সাথে আমি যদি অনুসারী হতাম, ওই সৈনিকগুলাকে লাম আত্তাখিজ ফুলানান খলিলা শব্দটা ব্যবহার করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, খলিল মানে বন্ধু। আল্লাহ বলতেছেন ওই লোকগুলা আফসোস করে বলবে, দুনিয়ায় থাকা অবস্থায় যদি আমি মুমিনদের বন্ধু হিসাবে থাকতাম তাহলে কতই না ভালো হতো। প্রিয় ভাইয়ের আমার, এজন্য খবরদার, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের সাথে বেয়াদবি করবেন না, আপনারা আলেমদেরকে কষ্ট দিবেন না। আজকে এই যে পরিণতি কি, এই পরিণতি হওয়ার পিছনে কিন্তু অন্যতম কারণ হলো এই বাংলাদেশে দেখেন নিরীহ নিরপরাধ প্রখ্যাত আলেমগুলাকে একেবারে বিনা বিচারে গায়ের জোরে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। হয়েছে কি হয় নাই প্রিয় ভাইয়ের আমার? হয়েছে না? কথা বলতে ভয় পান কেন? হয়েছে কিনা? শুধু তাই নয়, সাইদি সাহেবকে যেই দিন জেলখানা থেকে বের করে নিয়ে আসা হচ্ছিল, সেই দিনে তাকে মিথ্যা আশ্বাস দিয়ে বের করে নিয়ে আসা হচ্ছিল। জেলার তাকে বলেছিল, আপনাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, এখন আপনি দুনিয়ার বুকে আবার সেই আগের মতো পৃথিবীর আনাচে কানাচে ঘুরে আল্লাহর কোরআন প্রচার করবেন, আপনি যদি কোরআনের পাখি। তাকে এই কথা বলছিল, এত খুশি হয়েছিল। খুশি হওয়ার কারণে প্রিয় ভাইয়েরা আমার, ওই যে আপনি খেয়াল করে দেখবেন, প্রাইভেট গাড়ি কারের ভিতর থেকে যখন সাইদি সাহেবকে বের করা হচ্ছিল, তার মুখের হাসি, ফুটফুটে মুখের হাসি দিয়ে তিনি মন মানুষকে বোঝাতে চেয়েছিল, আমি তোমাদের সাথে আবার এসে গিয়েছি। দীর্ঘদিন আমি অপরাধ ছাড়াই যারা কিনা আমাকে আজকে জেলখানায় বেঁধে রেখেছিল, হয়তো তাদের বুঝ এসে গিয়েছে, তাদের বুঝ, সঠিক বুঝ আসার কারণে আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি তো অপরাধ করি নাই, আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার মনের ভিতরে একটা এত পরিমাণ আনন্দ লেগেছিল, এত পরিমাণ ভালো লাগাটা তৈরি হয়েছিল যে তিনি ওই গাড়ি থেকে নামার পরে দুনিয়াবাসীকে হাসি দিয়ে বুঝিয়েছিলেন, হাসি দিয়েছিলেন আর বলে বুঝাতে চেয়েছিলেন আমি তোমাদের সাথে আসছি আবার। প্রিয় ভাইরা আমার, যেহেতু তাকে ওই আশ্বাস দেওয়া হয়েছিল যে আপনাকে মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু ষড়যন্ত্রকারীরা যে মিথ্যা আশ্বাস দিয়ে ষড়যন্ত্র করে তাকে ওই দিন হত্যা করবে বলে পরিকল্পনা করেছিল, সে খবর আদৌ সাইদি জানতো না। প্রিয় ভাইয়েরা আমার, তাকে সেভাবে নিয়ে এসে যে লোকটি হাসি দিয়ে গাড়ি থেকে নামলো, ওই হাসপাতালের বেডে মাঝখানে বসে কত সুন্দর করে বসে আছে, টুপটুপ করছে, কত সুন্দর করে তার মুখের মধ্যে হাসি প্রস্ফুটিত রয়েছে, কত সুন্দর একেবারে একটা স্বাভাবিক মানুষ। সন্ধ্যাবেলা খবর এলো যে মারা গিয়েছে, চালিয়ে দিল হার্ট স্ট্রোক করে মারা গিয়েছে। এগুলো সব মিথ্যা, এগুলো সব বানোয়াট। ওই সমস্ত কুচক্রী মহল ভারতকে খুশি করবার জন্য দেশের আলিম ওলামাদেরকে একে একে ফাঁসি দিয়েছিল। সাইদিকে ফাঁসি দিলে তারা বিপদগ্রস্ত হতে পারে, আন্তর্জাতিক থেকে চাপ ছিল, তাই তারা কৌশল করে সেই দিনে তারা তাকে স্লো পয়জন দিয়ে শেষ করে দিল। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, সাইদি সাহেব এই জন্য ওয়াজের মধ্যে একটা কথা বলতেন, প্রায় আমি শুনেছি এই কথাগুলো তিনি বলতেন। সর্বশেষ যখন আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি, সিরাত মাহফিলের জন্য আয়োজন করা হলো, বিশ্ববিদ্যালয়ে তিনি আসলেন। জুমার দিন সিরাত মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে তিনি যখন জুমার সালাতের জন্য জুমার সালাতের জন্য সেই কুষ্টিয়ার মজমপুর সাদ্দাম বাজার সেই বড় মসজিদের ভেতরে সালাত তিনি আদায় জুমার নামাজের খুতবা দিচ্ছিলেন। সেই দিন আমি তাড়াহুড়া করে মসজিদে গেলাম, সালাত আদায় করলাম, আল্লাহর শুকরিয়া। আমি যখন কাছে গেলাম, কাছে গিয়ে সালাম দিয়ে বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর ভালো আছেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি মুস্কি হেসে বললেন, কারি সাহেব তুমি ভালো আছো? বলেন সুবহানাল্লাহ। কারি সাহেব আমার সালামকে এত তার ভালো লেগেছিল, বলল কারি সাহেব তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ। আমি তাড়াহুড়া করে, তিনি যখন বের হচ্ছিলেন তো জুতা এক সাইডে আছে, জুতাটি তাড়াহুড়া করে বের করতে যাচ্ছি, তিনি আমার হাত থেকে কেড়ে নিয়ে বলছে, না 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 না, কেন কেন তুমি নিবা? প্রিয় ভাইয়েরা আমার, এই কথাগুলো বলবার উদ্দেশ্য হচ্ছে শুধু আবেগই নয়, এগুলো থেকে শিক্ষা নিতে হবে। মানুষের বিভ্রান্তিকর চিন্তাধারার মধ্যে আমাদেরকে কখনোই জড়িত করা যাবে না। মানুষ যুগে যুগে এরকম বিপদগামী হবে, বিপদের পথ বেছে নেবে। খবরদার, কখনোই আলেম ওলামাদেরকে তোমরা এভাবে কষ্ট দিবা না, তোমরা তোমাদের চোখের সামনে তাদেরকে মেরে ফেলবা না, হত্যা করবা না। কারণ তারা যা বলে, কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো জাতীয় পার্টি, জাসদ বাসদ কারো পক্ষে ওই কথাগুলো বলে না, কেবলমাত্র কোরআনের কথা বলে। এই কোরআনের কথা বলতে গিয়ে কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়, ঠিক কিনা? এই কোরআনের হক আদায় করতে যে কখনো কারো বিপক্ষে চলে যায়, মনে করলো হুজুর আমার বিরুদ্ধে বললো, হুজুরকে ধরো আর ঠেঙ্গাও, মনে হয় কি হয় না? হুজুর কেন আমাদের বিরুদ্ধে বলতেছে? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আমি ওই আল্লাহর শপথ করে বলছি, আলেম ওলামা কখনো কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলে না। কোরআন ও হাদিসের পক্ষে কথা বলতে যে অনেক সময় যে লোক যে কর্মগুলো করে ফেলে, ওই কর্ম করার কারণে তার গায়ে লেগে যায়, আর মনে করলো হুজুর আমাকে বলল, হুজুর কাক বললো, হুজুর আমাকে বলল। সম্মানিত ভাইয়ের আমার, সময় স্বল্পতার কারণে সামনের দিকে আগাতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত পরিসরে আলোচনাগুলো থেকে বুঝে সামনের দিন গঠন করবার, সামনের জীবন গঠন করবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেমন এই মসজিদে, ভরা মসজিদে এসেছি, একসাথে কাতারবদ্ধ সালাত আদায় করছি, বাহিরেও যেন আমরা এই ইউনিটিটা ধরে রাখতে পারি। আমরা মুসলমান, আমরা যে যেই দল করি না কেন প্রত্যেকেই মুসলমান। সুতরাং ইসলামের বিরুদ্ধে কোনো রকম যদি ষড়যন্ত্র হয়, ইসলামের বিরুদ্ধে কোনো রকম যদি আইন তৈরি হয়, সেই ক্ষেত্রে আমি আর কোনো দলের লোক নয়, আমি হলাম একজন মুসলিম। মুসলিম হিসাবে আমার প্রতিবাদ করা দায়িত্ব। যদি আমি তা প্রতিবাদ করতে না পারি তাহলে বুঝতে হবে আমি মুসলমানের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত পরিসরে কথাগুলো বুঝে আমাদের জীবনকে গঠন করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।